যেটা গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে অনেকে প্রশ্ন করতেন, আচ্ছা ভগবানকে কি করে পাওয়া যায় একটু বলতে পারেন দয়া করে? তিনি এক কথায় বলতেন, অনেক হরিকথা বলতেন না, এক কথায় বলতেন একটু কেঁদো। দিন রাত যেমন ছেলে মেয়ে টাকা পয়সা প্রতিপত্তির জন্য কাঁদো, সেরকম ভগবানের জন্য কেঁদো, ভগবানকে পেয়ে যাবে। এক কথা, কথাটা কত একটা কথা কিন্তু কত গভীর। দেখতে কথাটা একটা লাইন, ভগবানের জন্য কেঁদো। এই কথাটা ব্যাখ্যা করতে গেলে বিরাট হরিকথা হবে, চলতে থাকবে হরিকথা। একটা কথাই বলে দিলেন, যেমন বিষয় টাকা পয়সা অর্থ কড়ি প্রতিষ্ঠা সব কিছুর জন্য তোমরা কান্নাকাটি করো অভাব হলে, সেরকম ভগবানের জন্য কেঁদো, অর্থাৎ বিরহ অনুভব করো। বিরহ অনুভব করাটাই হচ্ছে ভগবত প্রাপ্তির প্রধান লক্ষ্য। যিনি নিজের জীবনে বিরহ অনুভব করছেন না, খাবো দাবো ভালোই আছে, কি অসুবিধা আছে, তার ভগবত প্রাপ্তির কোনো প্রসঙ্গই নেই, ভগবত প্রাপ্তির কোনো কথাই আসতে পারে না। যে ব্যক্তি যে বস্তুর জন্য অভাব অনুভব করছেন না, যে ব্যক্তি যে বস্তুর জন্য প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন না অন্তর থেকে, যার কোনো অভাব অনুভব হচ্ছে না, আমাদের জগৎ থেকে কেউ চলে গেলে সেই ব্যক্তিটার গুণাবলী চিন্তা করে আমরা চোখের জল ফেলি, কেন ও থাকাকালীন হতো এগুলো হতো। এটাও কিন্তু জড়, এটা অপ্রাকৃত নয়।